কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শনিদেব, সেরকম কিন্তু আবার দ্বাদশ ঘরের অধিপতি শনিদেব অবস্থান করছে ধন সম্পত্তির ঘরে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তবে এবার এই অক্টোবরের 3 তারিখ 2025-এ শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, চলে আসবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। উত্তরা ভাদ্রপদ থেকে চলে আসবে পূর্বা ভাদ্রপদে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে যেরকম ধন সম্পত্তির ঘরের অধিপতি, সেরকম কিন্তু লাভের ঘরের অধিপতি। লাভের ঘরটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, আর ধন সম্পত্তির ঘরটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। তো যাই হোক, শনিদেবের এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে, এর কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর, কুম্ভ রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। রাশির অধিপতি হচ্ছে শনিদেব এবং বর্তমানে কুম্ভ রাশির কিন্তু সাড়ে সাতের শেষ পর্যায়ে চলছে। তো শনি কিন্তু অবস্থান করছে এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘরে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু বিগত দিনে আলোচনা করেছি, যে এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে ধনুষবান। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, সূর্যদেবের মাতা। আর যে এই যে ধনুষবান সূর্য বংশ, শ্রীরামচন্দ্র আমাদের পুরুষোত্তম প্রেমময় প্রভু, সবার প্রিয় প্রভু, তারই তো কাঁধে ছিল। তো এইখান থেকে যেরকম শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, দায়িত্ব, কর্তব্য, লক্ষ্যভেদ জিনিসটা উঠে আসছে, তো এই জিনিসটাও কিন্তু এই সময়কালে থাকবে। এবং দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর আবার রাহু অবস্থান করছে, অর্থাৎ রাহুকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে রাহুর উপরে। এরপরে যখন 18 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে নেবে, অতিচারী ভূমিকায় চলে আসবে উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে থাকবে। অর্থাৎ এই সময়কালে যেরকম দেবগুরু বৃহস্পতি তার সাধারণ রাশি মীন রাশিকে দেখবে, সেরকম কিন্তু শনিদেবকেও দেখবে। অর্থাৎ শনি কিন্তু বিশেষ কৃপা লাভ করতে থাকছে এই সময়কাল থেকে। অর্থাৎ এই যে পরিবর্তনটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এই সময়কাল থেকে একদম 11ই নভেম্বর পর্যন্ত একটা বিশেষ কৃপা পেয়ে যাবে এই কুম্ভ রাশি এই সময়কালে। কারণ শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসবে। আর শনিদেব এই যে নক্ষত্রতে যে অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যার জন্যই আমি ক্যাপশনে কিন্তু লিখেছি যে সৌভাগ্যের বান লক্ষ্যভেদ করবে কর্মকে, অর্থাৎ যেখানটাতেই যাবে সেখানটাতেই ভাগ্যের সঙ্গটা পাবে, সব দিক থেকে একটা উন্নতির চরম শিখরে যাবে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বন্ধুদের আছে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। অতএব যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই আমি বলবো যে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে, কারণ গুরুর যে অবস্থানগুলো হচ্ছে আগামী দিনে, গুরু কিন্তু 11 মাস টাইম দিবে, তার মধ্যে কিন্তু 1 মাস চলে গেছে আর এখন 10 মাস রয়েছে। অতএব গুরুর সঙ্গ কিন্তু ত্যাগ করা যাবে না। গুরুই জীবনে লাভ নিয়ে আসবে, গুরুই জীবনে ধন সম্পত্তি নিয়ে আসবে, কারণ এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো এই জিনিস কিন্তু ভুললে চলবে না। কুম্ভ রাশি জীবনে কিন্তু সাকসেস এই দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবে। তো যাই হোক, শনিদেবের এই যে নক্ষত্র অবস্থান এবং শনিদেবের যে দৃষ্টিগুলো পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে লাভের ঘরে। তো লাভের ঘরে যে দৃষ্টিটা পড়ছে দশম দৃষ্টি, সেটা তো হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি। অর্থাৎ দশম দৃষ্টিতে শনির কি থাকে? কর্মের ফল থাকে। আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে কি থাকে? বিশেষ কৃপা। তাহলে দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি এবার পড়বে শনির উপর, তাহলে তো শনি তো বিশেষ কৃপা লাভ করে নিল, অর্থাৎ রাশির অধিপতি তো বিশেষ কৃপা লাভ পেয়ে গেল। এবং রাশির অধিপতি শনিদেবের আবার দশম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, তাহলে কি হতে পারে সেটাও বোঝা যাচ্ছে এই সময়কালে, যে আর্থিক দিকটা চরম মজবুত হবে এই সময়কালে। কর্মক্ষেত্রে নেটওয়ার্ক যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পদোন্নতি, এই জিনিসগুলো হবে। যারা সরকারি বেসরকারি কর্মকাজ করছেন তাদের পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা থাকছে এই সময়কালে। সময়কালে মনের ইচ্ছা সম্পূর্ণভাবে পূর্ণ হয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে। লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে একটা ভালো সুসম্পর্ক উঠে আসা, যেটা বিগত দিনে প্রায় নষ্ট হয়ে গেছিল সাড়ে সাতির মধ্যে, যে কেউ কাউকে সহ্য করতো না। আত্মীয় স্বজনদের বাড়িতে গেলেই মনে হতো যে এই তো এসছে টাকা পয়সা ধার চেতে, যে এই যে একটা লজ্জাবোধ, একটা সংকট, যার জন্য আত্মীয় স্বজনদের কাছ থেকে দূরে সরে যাওয়া, বন্ধু বান্ধবদের মোবাইল নাম্বার লুকিয়ে ফেলা, বা বন্ধু বান্ধবদের মোবাইলে ফোন করলে উত্তর না দেওয়া, রিপ্লাই না পাওয়া, বিপদে আপদে সঙ্গে না থাকা, এই যে জিনিসগুলো প্রতিনিয়ত ঘটে যাচ্ছিল, তার মধ্যে শনি তো বকরি নিজের নক্ষত্রে, তা আরও কিছু কিন্তু অনেক কিছু হচ্ছিল, যে নিজের মুখের কথাবার্তা, ভাষা, এই দিক থেকেও একটা যে অশান্তি গণ্ডগোল আত্মীয় স্বজনদের সাথে, সেই জায়গাগুলো কিন্তু এখন ভালো হতে থাকবে এবং চরম ভালো জায়গায় চলে যাবে, খুবই ভালো জায়গায় চলে যাবে। যে আত্মীয় স্বজনগুলো ভুল ভাবছিল, যে বিপদের সময় যে পাশে দাঁড়াবে তারাই পাশে দাঁড়াচ্ছিল না, যে গর্তে পড়ে গেছে তারও পড়ে যা গর্তে, ভিতরে পড়ে থাক, এরকম কেউ হাত ধরার মতো নয়, অন্ধকার জগৎ।
তো এই জিনিসগুলো যে প্রতিনিয়ত কুম্ভ রাশির ক্ষেত্রে হয়ে গেছিল, মানসিক টেনশন, কর্মস্থলে কাজ করছে সেখানটাতেও বসের সাথে যে খুঁটিনাটি, মনে হচ্ছে যে কি হয়ে গেছে, আবার কোনো দোষ না করেও সেই কর্ম থেকে বঞ্চিত হয়ে যাওয়া, কলিগদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, কলিগরা এমন একটা জিনিস তৈরি করছে, যা এমন একটা সিন ক্রিয়েট পরিবেশ তৈরি করছে যে দোষ না করেও বসের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, বিভিন্ন দিক থেকে হ্যারাসমেন্ট হয়ে যাওয়া, নিজের সম্পত্তি ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ, জায়গা জমি থেকে বিচ্ছিন্ন মনোভাব, নিজের ভাই নিজের ভাইকে সহ্য করতে পারে না, কি অবস্থা না হয়েছে কুম্ভ রাশি বহু ক্ষেত্রে বহু দিক থেকে দেখে এসেছি। যত কুম্ভ রাশির জন্মকুষ্ঠী দেখেছি যারা আমাদের কাছে এসেছেন, সত্যি কথা বলতে কিছু কিছু লোকের সাথে এমন পরিচয় হয়েছে, নিজের মাঝে মধ্যে ফোন করে তাদের খোঁজ নিই যে দাদা কেমন রয়েছেন, কি হয়েছে, কি হচ্ছে, হ্যাঁ ভালো রিপ্লাই দিচ্ছে। কারণ কি মানে নিজের কষ্ট সেই জিনিসটা, যে সেই লোকটা সত্যিই কষ্টে পড়েছে, তাকে সাপোর্ট করা উচিত, এই জিনিসগুলো চলে এসেছিলো কিছুদিন আগে কুম্ভ রাশির এই কুষ্টি দেখতে গিয়ে। তো খুবই মানে এখন ভালো লাগছে যে গুরুর যে এই নক্ষত্রে চলে আসা মানে কি যে একটা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া। কারণ এই নক্ষত্রটা নিয়ে বলবো, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যে নক্ষত্রটা কি জীবনে আসতে চাচ্ছে, যে কি করাতে যাচ্ছে, সেই জিনিসগুলো বলবো। কষ্টের মধ্যে নিজের কষ্টকে সহ্য করে নিয়েও লক্ষ্য প্রাপ্তি করিয়ে দেওয়া, এটাই কিন্তু হচ্ছে এই নক্ষত্র। কারণ এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র গুরুর নক্ষত্র, আর গুরু যে নক্ষত্রে চলে আসবে, গুরুর নক্ষত্র মানেই একটা আধ্যাত্মিক জগৎ, একটা আধ্যাত্মিক ঈশ্বরের প্রতি পরম মানে ভক্তি, ঈশ্বর যে কি জিনিস সেই জিনিসকে জানা, সেই পথে এগিয়ে চলা, সেই জিনিসগুলো কিন্তু বোঝায় গুরুর নক্ষত্র। কারণ গুরু থেকেই কিন্তু মায়া, মমতা, স্নেহ এই জিনিসগুলো উঠে আসে, পরোপকারিতা মনোভাব এই জিনিসগুলো উঠে আসে, যে কেউ বিপদে পড়েছে তার পাশে যে দাঁড়ানো, এই জিনিসগুলো উঠে আসে। তাহলে গুরুর নক্ষত্রে যখন শনি চলে এসছে, শনির যে কৃপালাভ, শনির যে একটা সাড়ে সাতির যে কালো প্রভাব কুম্ভ রাশির মধ্যে ছিল, সেই জিনিসগুলো কিন্তু এখন যথেষ্ট দূরে সরে যাবে এবং ভালো দিকে চলে আসবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র আধ্যাত্মিক প্রবৃত্তি সম্পূর্ণভাবে থাকে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতিদেব এবং অধিপতি দেবতা হচ্ছে অজয় পদা, অর্থাৎ রুদ্রের অবতারের এক রূপ, এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, অর্থাৎ শারীরিক কষ্টকে সহ্য করেও নিজের কাজকে হাসিল করে নেওয়া অথবা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। যে কোনো কাজ করতে গেলাম, যে কাজ করতে যেয়ে একটা পীড়া পেলাম, অসহ্য পীড়া, সেই পীড়াটাকে সহ্য করে নিলাম, মানসিক আঘাত পেলাম, সেই জিনিসটাকে সহ্য করে নিলাম, সেই সহ্য করে জয়ের হাসিল। আর শনি মানে কি? দীর্ঘকালীন। তো দীর্ঘকালীন মানে বিগত দিনে যে নিজের কর্মনিষ্ঠাভাবে করেছি, সেই সময়ই যে মান সম্মান, সেই সময় যে একটা পীড়া সহ্য করে গেছি, তার কিন্তু উচিত ফল এই পূর্বা ভাদ্রপদে এসে এই কুম্ভ রাশি পাবে।
মহাভারতের সময় অর্জুন কিন্তু এই নক্ষত্রে, এই পূর্বা ভাদ্রপদ নিজের এক পায়ে দাঁড়িয়ে থেকে ভোলে বাবার কিন্তু কঠিন উপাসনা করেছিল। তারপরে কিন্তু ভোলে বাবার বিশেষ কৃপা লাভ করেছিল, বহু অস্ত্রশস্ত্র জীবনে পেয়েছিল। যে এই জিনিসটাই বুঝায় যে কোথাও হয়তো 1000 টাকা ইনকাম রয়েছে, যেতে হবে 5 কিলোমিটার দূরে, সাইকেল নাই, হেঁটে হেঁটে যাওয়া লাগবে। তো সেই কষ্টটাকে সহ্য করেও সেই ইনকামটাকে হাতের মুঠোতে নিয়ে আসা, এই জিনিসটা বুঝাচ্ছে যে লক্ষ্য প্রাপ্তি এই সময়কালে হবে। শুধু যে জিনিসগুলো মানে মানে সহ্য করে নিয়েও সেই লক্ষ্য প্রাপ্তি, যে জীবনে হ্যাঁ কিছু করে দেখাতে পারলাম সমাজে, এই জিনিসগুলো কিন্তু উঠে আসছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রে শনিদেব আসা মানেই আত্মবিশ্বাস, সাহস প্রচণ্ডভাবে বৃদ্ধি পেয়ে যাবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের পুরুষার্থ পরাক্রম দেখার মতন হবে, নতুন ঊর্জা, নতুন প্রেরণা সঞ্চার হবে, খুবই আত্মবিশ্বাসী হয়ে যাবে এই নক্ষত্র অবস্থান। একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, নির্ণয় নেওয়ার ক্ষমতা ভালো হবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো হবে, কারণ চতুর্থ ঘরে শনিদেবের যে তৃতীয় দৃষ্টি পড়ছে, এটা কি রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিশাল হবে। যারা আবার কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেখানে তো 10-20টা 15-20টা লোক খাটছে, সেই জায়গাতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ভালো হবে। বন্ধু বান্ধবদের মধ্যে একটা নেতৃত্ব, লিডারশিপ কোয়ালিটি চলে আসবে, মনের জোর যথেষ্ট বৃদ্ধি পাবে, কঠিন পরিস্থিতি থেকেও নিজেকে দাঁড় করাতে পারবে। এই জিনিসগুলো উঠে আসছে। সেরকম শিক্ষার দিকেও কিন্তু উচ্চশিক্ষার দিক থেকেও বিশেষভাবে সফলতা পেয়ে যাবে। যারা গবেষণা করছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকে বিশেষভাবে উন্নতি যোগ রাখছে। আধ্যাত্মিক জগৎ, সেই জিনিসটাও উঠে আসছে। খুবই একটা ভালো অবস্থান। এই নক্ষত্রের যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে তলোয়ার। তলোয়ার যেটা আগেকার দিনে রাজারা রক্ষা হেতু ব্যবহার করত, রাজ্য শাসন করত, রাজ্য জয় করত, রাজ্য শাসন করত, রাজ্য জয় করত, নিজেকে রক্ষার জন্য ব্যবহার করত। তো সেই জিনিস বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, গোয়েন্দা, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের চেষ্টা করছেন, তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আবার আরও একটি জিনিসও দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি মুখোশ। এই নক্ষত্রের কিন্তু আরও একটি চিহ্ন হচ্ছে মুখোশ। তো মুখোশ বলতে কি বাইরের এক জগৎ, ভিতরের এক জগৎ। তো যারা ব্যবসা বাণিজ্য করছেন, নিজের ব্যবসাকে প্রসারিত করার জন্য হয়তো সাইডে কোনো একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির, যে সাইডে কিছু করতে পারবে। কিংবা যারা পার্ট টাইমার কাজ খুঁজে বেড়াচ্ছেন, যে কাজ করে নিয়েও সময় বেঁচে যাচ্ছে, সেই সময় আবার অন্য কোনো কাজে লাগাবে, তো সেই সময় এরকম পার্ট টাইম কাজেরও খোঁজ পাওয়া যাবে, যথেষ্ট ভালো। আত্মীয় স্বজনদের সাথে যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে। পারিবারিক যদি কোনো বিবাদ থাকে, সেই বিবাদ, সেই জিনিসগুলো দূর হবে। তারপরে জায়গা জমি সয় সম্পর্কিত যদি কোনো বিবাদ থাকে, সেগুলোও কিন্তু দূর হবে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তো যাই হোক, সব দিক থেকে উন্নতি, শিক্ষার দিক থেকে উন্নতি, গবেষণার দিক থেকে উন্নতি।
সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে, কর্মের সন্ধান পাবে এই সময়কালে। যখন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে চলে যাবে তখন দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে পঞ্চম দৃষ্টি থাকবে, সেরকম আবার শনির উপর দৃষ্টি থাকবে, রাশির অধিপতির উপর দৃষ্টি থাকবে, উচ্চ দৃষ্টি, তো অবশ্যই কিন্তু ভালো ফল পেতে যাচ্ছে কুম্ভ রাশি এই সময়কালে। এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বিশেষ উপাচার করবেন এই সময়কালে, সেটা হচ্ছে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। ভোলে বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত প্রত্যেক দিন 51 বার করে জপ করবেন, দেখবেন চমৎকার খুব ভালো ফল পাবেন। এছাড়া এই সময়কালে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার অবশ্যই আশীর্বাদ নেবেন। এবং তার সাথে আরও একটি কথা বলবো, যেহেতু রাশির উপর রাহু অবস্থান করছে, নেগেটিভ প্রভাব থাকবে, অর্থাৎ যে কোনো কাজে বা কোথাও নিবেশ করার আগে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন। আর তার সাথে বলবো হচ্ছে কোনো রকম শর্টকাট পদ্ধতি বা বেআইনি পদ্ধতিতে এই সময়কালে থাকবেন না। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই প্রত্যেক দিন করবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।